বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট ডটার আইছইন 2 ইয়ার্স বাদে, বড় ডটার আইছইন 2 ইয়ার্স আগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ডটারে জিনিস লইয়া আইছইন, আল্লাহর লাখ শুকরিয়া আদায় করতে পারতাম না। ডটারে জিনিস লইয়া আইছইন, আলহামদুলিল্লাহ। খুলতাম চাই না, তবে খুললা শেয়ার করি। আমার আদরের ছোট বোন, আমার ছোট বোন তানরে বেশি আমরা মায়া করি, সব থাকি বেশি বাগনা বাগনিও মায়া করে, আমরাও বইনাইন্তে বেশি তানরে মায়া করি, তানর অবদান কতটা আছে। বা তাইন আপনারা মনে করেন না যেন ইবার লন্ডন থাকি মনে হয় বাবার বাড়ি হকলতা রুজি করিয়া অবদান দিলাইছইন, ইতা কিচ্ছু নাই, ইতা কিচ্ছু নাই, অবদান আছে। তাইন আমার বাবারে ঢাকা ঢুকা সবতাত লইয়া গেছইন, আমার আব্বারে, আব্বার লাগি করছইন। আর ওই যে ডটার আইছে, ডটারর হাত দেখাই, আগর ডটার, ও ডটারে পালছইন, পাইলা কাটা করিয়া ডটারে ও লাগাতে আনছইন। হি ডটারর হাত দেখাই মনে আর একদিন যেই না আজকে আইছে। ইগু আদরর ছোট বোন তানুর লাগি আইছে খেতাটা। আপনারার কাছে কিলা লাগলো খেতাটা আস্তা খুলিয়াও আপনারার লগে শেয়ার করি। তাইন কইছইন দিবা লাগি, আমার আম্মায় দিছইন, আমার আম্মা পাঠাইয়া দিছইন। আমার আম্মা তাইন নিজে গিয়া শপিং করিয়া পছন্দ করিয়া তাইন লইয়া আইছইন। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করতে পারতাম না, শুকুর আদায় অইলেও কম অইব। তাইন আনছইন আমার বইন সানুর লাগি লইয়া আইছইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ফুত, আমার ফুত কইরা, মাসান্দার গেছে কইরা, মাসান্দা কত পাউন্ড লাগছে ট্যাক্সি?
70 পাউন্ড।
70। ওই, আম্মা, আম্মা, সিস্টার দেয় না কেন, সিস্টার দেয় না কেন, 17 পাউন্ড লাগছে। সিস্টার আসে, আসে। তো আমি বললাম, ফুত সিস্টারের লগে ইতা করি না। না, না, আম্মু দিত, দিত, সিস্টার দিত। জানি অত ভালোবাসা, কতখানো আমি দেখছি, ইতা ভালোবাসা নাই, ইতা বন্ডিং নাই। আমার ফুত একলা বড় অইছইন, এখানো আমরা মা বাবার গেছে, বাট আমার ফুত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাতিজা রায়হান, সালমা, ইতা সকলটির লাগি আমার ফুত পাগল হে। ইতার লাগি, তার বাবার বাড়ির লাগি, তার দাদুর লাগি, সব সময় আমার ফুত ইলা আছইন, আল্লাহ ওলা রাখছইন। আমার ফুতরে ওলা রাখতা আল্লাহ। আমার ডটার অকলর লগে ওলা আমার ফুতর মায়া থাকতো, ওখানেও দোয়া করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার খেতাটা আপনারার লগে শেয়ার করলাম, কিলা অইলো আপনারা আমার খেতাটা জানাইবা, বাট আমার নায় খেতা, আমার ছোট বোন সানুর লাগি আইছে, সানুর খেতা আপনারার লগে শেয়ার করলাম।
আপনারা কিলা অইলো খেতাটা? বাংলাদেশ থাকি আইছে, আমার মায়ের আতর ভালোবাসা, আমার মায়ে পাঠাইয়া দিছেন। আমি আমার মারে লাভ করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা ভালোবাসিয়া দিছেন আমার সানুরে খেতাটা। আলহামদুলিল্লাহ। সবাই আমার খেতাটা কিলা অইলো আমারে কমেন্ট করি জানাইবা। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা নতুন, প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখউক্কা। আমার চ্যানেলটা দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।